ভাই ফেসবুকে তো কাজ করছে, দেখেন ফেসবুকে আমি দেখাচ্ছি, আপনারা শুধু ভিউ ভিউ বলেন, দেখেন আমার কত ভিউ, মানে আপনি চিন্তাই করতে পারবেন না এত পরিমাণ ভিউজ, কিন্তু ফেসবুক আমাকে মনিটাইজেশন দিচ্ছে না, কোনো রকমের ইনকামও দিচ্ছে না। দেখেন আমি আর মনিটাইজেশন টুলসগুলোর কী অবস্থা সেটাও আমি আপনাদের দেখাচ্ছি।
ভাই আমি আমার পেজে চলে গেলাম, ঠিক আছে। এই পেজের ভিউ এবং এই পেজের যে ই দেখলে আপনাদের মাথা মাথায় এত পরিমাণে। এই যে আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে গেলাম, চলে যাওয়ার পর এই দেখেন পঞ্চান্ন মিলিয়ন ভিউ, দেখছেন পঞ্চান্ন মিলিয়ন ভিউ। এই যদি আমি এইখানে এই সি অলে যাই, ঠিক আছে, এখানে যদি আমি যাই গেলে কিন্তু এই যে পুরো ভিউটা কিন্তু এইখানে শো করবে। পঞ্চান্ন মিলিয়ন কিন্তু আমার লাস্ট আঠাশ দিনের ভিউ, এই দেখছেন। এখন এইখান থেকে যদি আমি মনিটাইজেশনে যাই, গেলে দেখতে পারবেন এইখানে এই যে এখানে কিন্তু মনিটাইজেশন কন্টেন্ট মনিটাইজেশনটা কিন্তু দুই দিন আগে আমার কাছে নিয়ে চলে গেছে, প্রায় এক সপ্তাহ হয়ে গেছে নিয়ে গেছে কন্টেন্ট মনিটাইজেশন। এখানে দেখেন আমার স্টার সেট আপ করা আছে এবং এটা করা আছে, সব কিছু কিন্তু ঠিক আছে। এখন তারপরে তারা কি করছে, আমার একটা সাম ইস্যু দিয়ে দিছে। এই দেখেন একটা সাম ইস্যু দিয়ে দিছে, হ্যাঁ, তার মানে তারা মনিটাইজেশন দিবে না, এই জন্য একটা সাম ইস্যু দিয়ে দিছে। ভাই ফেসবুকে ভাই বেশি সময় নষ্ট করে আসলে কোনো লাভ হচ্ছে না, ঠিক আছে। ওর সাথে ইউটিউবে কাজ করাই মনে হয় বেশি ভালো। দেখছেন আমার এটাকে একদম অহেতুক শুধু শুধু সে কি করছে, সাম ইস্যু দিয়ে দিছে এবং এখান থেকে মনিটাইজেশন দিচ্ছে না। সাত ছাপ্পান্ন মিলিয়ন ভিউ, আপনি কি বুঝতেছেন ছাপ্পান্ন মিলিয়ন ভিউ কি যাইতে ব্যাপার? অনেক বড় পেজেও হয় না লাস্ট আঠাশ দিনে ছাপ্পান্ন মিলিয়ন ভিউ, দেখছেন। তো এই অবস্থাতেও কিন্তু ফেসবুক আমাকে মনিটাইজেশন দিচ্ছে না, তারপরে আমাকে কোনো ধরনের সুবিধা দিচ্ছে না। এই সুবিধা না দেওয়ার কারণে সেটাই বললাম যে ফেসবুকে যে আসলে নিজের ইচ্ছা মতন করে ওরা, বলছেন আপনাকে চাইলে দিবে, না চাইলে দিবে না। আপনি কিন্তু ভিউর জন্য পাগল হয়েছেন, ভিউ আনবেন, ভিউ আনলে কিন্তু আপনার মনিটাইজেশন দিবে না। ফলোয়ারের জন্য অনেক ছোটাছুটি করছেন, এই ফলোয়ার আপনার এই পঁচানব্বই ছিয়ানব্বই হাজার ফলোয়ার আমি দেখাচ্ছি, পঁচানব্বই হাজার ফলোয়ার এই যে আমার দেখেন পঁচানব্বই হাজার ফলোয়ার, তারপরেও কিন্তু আমার মনিটাইজেশন দিচ্ছে না, ঠিক আছে, পঁচানব্বই হাজার ফলোয়ার। তারপরে ভিউ তো দেখালাম, এই যে এখান থেকে আমি আবার যাই প্রফেশনাল ড্যাশবোর্ডে গেলে এই যে ছাপ্পান্ন মিলিয়ন ভিউ তো আমি আবারও দেখালাম, এই যে, ঠিক আছে। এই হলো ফেসবুকের অবস্থা। এখন আপনারাই বুঝেন ফেসবুকে কিভাবে কাজ করবেন, কিভাবে কি করবেন। দেখেন আমার এত কিছু থাকা সত্ত্বেও কিন্তু আমি এটা থেকে মনিটাইজেশন পাচ্ছি না। তো এই যে লাস্ট আঠাশ দিনে এবার তো ভিউ নাই, এই যে পলিসি ইস্যু দিয়ে দিয়েছে, ভিউ কমে গেছে। এই মাসে কিন্তু আমার ভিউ যাবে কমে, একদম ডাউন হয়ে যাবে এই মাসে, যেহেতু ইস্যু দিয়ে দিছে ফেসবুক ভিডিও আর সাজেস্ট করবে না, সেহেতু আমার কিন্তু ভিউও থাকবে না। ভিউ না থাকলে কিন্তু এই যে লাস্ট আঠাশ দিনের পরে কিন্তু আমার সামনের এই মাসে এই ভিউ কিন্তু কমে যাবে, রেড কালার হয়ে যাবে, কারণ কি লাস্ট আঠাশ দিনের পরে সামনের মাসে যদি এত ভিউ না হয় তাহলে কিন্তু আমার এটা কমে যাবে, ঠিক আছে। তো এই হলো ফেসবুকের অবস্থা। এই জন্য বলবো ফেসবুকে সময় কম দিয়ে ভিডিও যদি তৈরি করেন, কন্টেন্ট ক্রিয়েটর যদি হয়ে থাকেন, ইউটিউবেও সময় দিয়েন, একই কন্টেন্ট দুই জায়গায় আপলোড দিয়েন, পারলে টিকটকে দিয়েন, সব জায়গায় একই কন্টেন্টগুলো আপলোড করবেন, তাহলে কিন্তু আপনার জন্য অনেক অনেক বেনিফিট হবে। তো আসলে এইটা দেখে আমি ফেসবুকে কি বলবো, দেখেন আমার মনিটাইজেশনটাও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা এক সপ্তাহ হলো যে নিয়ে গেছে, আর ফেরতও দেয়নি। আমি এটার জন্য আবেদন করছি এবং এই পলিসি ইস্যুর জন্য কিন্তু আমি আবেদন করছি, ঠিক আছে। তো এই যে সাম ইস্যুর জন্য আমি আবেদন করছি, কোনোটাই যাচ্ছে না। আসলে সাম ইস্যু কিন্তু কোনো প্রবলেম না, যদি মনিটাইজেশন দেয় এটা সাম ইস্যু কিন্তু মনিটাইজেশনে কোনো প্রবলেম হবে না, কোনো সমস্যা হবে না, মনিটাইজেশন দিলে কিন্তু এমনি পেয়ে যাবে। তো এই হলো অবস্থা। তারপরেও আপনারা বুঝে শুনে কাজ করবেন। অনেকে লাক ভালো হয় দ্রুত পেয়ে যায়, আমার হয়তো লাক হোক কপালও খারাপ হতে পারে, এজন্য হয়তো বা পাচ্ছি না। তো তাদের গাইডলাইন বা তাদের রুলসে যা আছে তা কিন্তু আমি ওভার করছি অনেক আগে। ছাপ্পান্ন মিলিয়ন ভিউ যাইতে ব্যাপার না, এবং পঁচানব্বই হাজার ফলোয়ার সেটাও কিন্তু অনেক ব্যাপার, ঠিক আছে। দুইটা কিন্তু আমি অর্জন করছি, কিন্তু তারপরেও তারা দিচ্ছে না আমাকে। ধন্যবাদ সবাইকে।